আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হ্যাঁ, দেনেবালা জাব্বি দেতা, দেতা ছপ্পর ফারকে, মানে উপরওয়ালা বা যিনি দাতা আছেন তিনি যখন দেন, মাঝে মাঝে পবিত্র কোরআন একটা বাণী আছে না, হতাশ হইও না, নিশ্চয়ই তোমার রব তোমাকে সুসংবাদ দিবে যেটা শুনে তুমি খুশি হয়ে যাবে। এই আয়াতটা কিন্তু একটা তাফসীর তারজামা অনেক বড়, বাট আমি শর্টকাটে বলি যে মাঝে মাঝে হয় না যে আপনি গেছেন 10 টাকার জন্য, ভাবছেন যে এই টাকাটাই পাবেন কিনা, অথবা একটা জবের জন্য গেছেন পিয়নের, অথবা সামহাও একটা মানে যে জিনিসটা আপনার প্রত্যাশার বাহিরে, আপনি ভাবতেছেন এটা পাবেন, আপনার আইডিয়া তো নাই, আপনি ভাবতেছেন আমি 10,000 টাকা হালাত খুঁজবো, 2,000 টাকা দিলে হয়েছে, 8,000 টাকা দিবে না সেন্সে গেছেন, কিন্তু দেখা গেল 10,000 তো দিছে, সাথে আরো কয় গাড়ি ভাড়াটা দিয়ে আসছো যেহেতু টাকাটা নিতে, তোমার তো 10,000 থাকবে না, নো আরো 1,000 টাকা দিলাম। এই হিসাবটা আলাদা না, আপনার খুশি হয়ে যাবে মন। তো ইরানও যা শুরু করছে, আমরা যারা ইরানের পাগলা ফ্যান ফলোয়ার আছে, মানে তাদের অন্তর খুশি হয়ে যাবে। আপনার কাতারে অবস্থিত যে মার্কিন সামরিক ঘাঁটি, সেই সামরিক ঘাঁটিকে উড়ানোর পর সবাই যেখানে ভয় পাচ্ছিল সেখানে ইরান নতুন ইতিহাস তৈরি করেছে। আপনার ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আপনার ইরাকের মধ্যে এবং কি আপনার আরো অনেকগুলা রাষ্ট্র আছে যেখানে আমেরিকানরা ওই দেশের সরকারের অনুমতি ছাড়াই তারা তাদের সেনাবাহিনী পালে। কেন পালে? ওই দেশের তেল, গ্যাস, খনিজ যে বিরল সম্পদ, ওরকম অনেক জিনিস তাদের দরকার, আর এগুলাকে তারা সেখান থেকে আরোহণ বা উত্তোলন করে। তো এই যখন অবস্থা, তখন আপনার কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার পরপরই আমরা দেখলাম যে ইরাকে যে মার্কিন সামরিক ঘাঁটি আছে সেখানেও ক্ষেপণাস্ত্র হামলার খবরটি সামনে এসেছে। আর ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সাথে সম্পৃক্ত আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এই তথ্য দিচ্ছে। সংবাদ মাধ্যমটি বলছে আপনার বিশরত ফাতেহ এবং ইয়া আবা আব্দুল্লাহ নামক যে স্পেশাল ভার্সনের ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলাই ইরান আপনার ছড়েছিল। এসব হামলায় একাধিক ওয়ারহেড অথবা ক্ষেপণাস্ত্রে বহনে সক্ষম এরকম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। মানে পরমাণু বোমা সহ মারা যাবে বা একের ভিতরে অধিক ক্লাস্টার অথবা আরো যে মেশিনারিজ গুলো আছে শর্টকাটে ওইগুলো ব্যবহার করা যাবে এমন ক্ষেপণাস্ত্র কিন্তু ছড়িয়ে দিয়েছে। এখন ক্ষয়ক্ষতির পরিমাণ এটা আপাতত আমি যখন নিউজটি করছি তখন এই তথ্য আসেনি, তবে মতান্তরে কেউ বলছেন আমেরিকার মার্কিন সেনাবাহিনীর কোনো সদস্য হিসেবে মারা টারা যায় না, তাদের বেস টেস যেগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা আপনার আরো ভিন্নতা আসছে। এখন ইরান কি থামা যাবে নাকি না দুইটা দুইটা মাইরা বলে তোমরা একটা মারছো আমরা দুইটা মারছি পাল্টা জবাব দিলাম, তো যুদ্ধটা এখানে থামানোর জন্য না। ইরান বলতেছে ভাই লড়াই করতে নামছি, এবার কিন্তু থামবো না। ডায়লগগুলো দেখেন না গণমাধ্যমে যে আসে, ইসলামের জন্য লড়াই করছে, আর আমরা তো বসে বসে বাটফারি করতেছি, মিশা কথা কইতেছি, সিটিং করতেছি, কিন্তু যারা এগুলোর জন্য দিনরাত খাটতেছে তাদের অবস্থান কি? এটা একদম পারফেক্ট একটা সিদ্ধান্ত হয়েছে। তবে এই হামলার পরপরই আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা পরিষদের, তারপরে আমি যখন নিউজ করছি মাত্র 1 ঘন্টা আগে উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের আমেরিকার বৈঠক হচ্ছে। কেন? যে ইরানকে থামাইতে হবে। আমরা এত বড় রাষ্ট্র, আমি একটা হাতির মতন রাষ্ট্র, আমি একটা কি বলা হয় যে একটা ওই বিলাইয়ের কাছে হার মানবো, অনেকের কাছে এরকম একটা ফিলিংস আছে না, ফিলিংস আছে না, আছে। সেটাকেই কাজে লাগাচ্ছে ইরান। জনগণ তাদের পক্ষে আছে বিশ্বব্যাপী।
এই তো মাত্র শুরু, খেলা অনেক বাকি আছে গুরু। ইরান বলছিল যে ভাই তোমাদের সাথে আমাদের ঝগড়া আছে না, তো তোমরা তার পক্ষ নিয়ে কেন আসতেছো? এটা আমাদের ডিউটি। আচ্ছা তারা মেশিনারিজ দিবা? হ্যাঁ, কত ঠিক আছে তুমিও খাও, একদম জায়গা মতো দিছে। আরো 2-4 10টা ঘাঁটিতে ইরানের ভালোবাসা দেওয়া হচ্ছে, থাকে না? তো এতটুকুই চাওয়া যে একটু দোয়া করবেন ভাই। হ্যাঁ, প্রথমে যারা এই ভিডিওটা দেখেন, আপনি যেখান থেকে দেখছেন, নামাজ পড়া দোয়া করেন, না পড়া দোয়া করেন, একটু দোয়া করেন, কারণ দোয়ার যে পাওয়ার এটা আসলে ভিন্ন রকম। কারণ আমরা যা ভাবছি, আমরা যেখানে ভয় পাচ্ছি, আমাদের সেই সকল ভয়, আমাদের এক্সপেকটেশনকে এত দ্রুত মানে রিয়েকশন দিচ্ছে ইরান। আমি আসলে আশ্চর্য হচ্ছি যে আমি বলতাম যে আপনার মধ্যপ্রাচ্যের বাঘ অথবা মুসলিম বিশ্বে একমাত্র একটাই রাষ্ট্র যারা পশ্চিমাদের চোখে চোখ রেখে লড়াই করতে জানে বা বীরদের জন্ম দিতে জানে। কথা বলছি যে মার্কিন ঘাঁটিতে হামলার পর অনেকেই ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখবো, কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই? আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আর এই হামলায় আপনার খুবই সুন্দর এবং কৌশলী হামলা চালাইছে। থাকে না যে একটাই মারমু যে হাজার হাজার মানুষ বিপদে পড়ে যাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন যখন জয় পেয়েছিল বা পুতিনের যে জয়ের যে যাত্রাগুলো, সেখানে প্রধান এবং টার্গেটেড কয়েকটা জিনিস ছিল, সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র। কারণ আপনি সামরিকভাবে ডেভেলপ করেন বা বিমানগুলা নিবেন অথবা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবেন, যাই করেন আপনার বিদ্যুৎ দরকার। তো ইরান যেটা করছে, এবার ইসরায়েলের একটা বিদ্যুৎ কেন্দ্রকে পুরো গুড়িয়ে দিয়েছে। আর এক বিদ্যুৎ কেন্দ্রের কারণে প্রায় 5 লক্ষ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। জর্ডানের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আপনার গণমাধ্যমগুলো। ইসরায়েল ইলেকট্রিক কোম্পানিও এই হামলাটির ব্যাপারে তারা নিশ্চিত করেছে। কোম্পানি বলছে, দক্ষিণ ইসরায়েলের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। প্রশ্ন হতে পারে যে এদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই? আছে, কিন্তু এখন আর কাজে দেয় না। কারণ ইরান এখন আপনার গত 3 থেকে 4 দিন যাবৎ যে মেশিনারিজ গুলো ছাড়ছে প্রত্যেকটাই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য নতুন। কনফিউজড হয়ে যাচ্ছে একটাই কারণ যে ইরান যদি একটা রিয়েল ক্ষেপণাস্ত্র ছাড়ে, এটার সাথে পার্টনার করে আরো 4টা কি ক্ষেপণাস্ত্র ছুড়ছে, ফেক ক্ষেপণাস্ত্র ছুড়ছে অথবা বিভ্রান্তিকর মিসাইল ছুড়ছে। আর বলা হচ্ছে যে আপনার ওই অঞ্চলে এই ব্যাপক বিদ্যুৎ বিঘ্ন ঘটছে। কোম্পানিটি বলছে এটা কৌশলগত একটা স্থাপনা হিসেবেও সামরিক বাহিনীর জন্য কাজ করতে বিদ্যুৎ কেন্দ্রটি। ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানাচ্ছে আল জাজিরা। ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ এবং লাচিস শহরেও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচিস শহরে হামলা চালানো হয়েছে। ইরানের এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর। জেরুজালেম এলাকায় এখনো বিস্ফোরণের শব্দ থেমে থেমে শোনা যাচ্ছে। ইরান থেকে একের পর এক এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেন্ট্রাল এবং দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন মানে কয়েক মিনিট পর পরই বেজে উঠছে, যার কারণে পাবলিকও কনফিউশন হচ্ছে মিসাইল কি আসতেছে নাকি আসতেছে না।
যে আমরা কি ঘরে থাকবো নাকি নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাব। প্রত্যেক এলাকার মানুষের মধ্যে আতঙ্ক, কারণ ইরান আপনার ইসরায়েলের জনগণের মধ্যে একটা জিনিস এস্টাবলিশ করে দিচ্ছে যে তোমার সরকার এই যে কথায় কথায় আয়রন ডোম আছে, প্রতিরক্ষা সিস্টেমের কথা বলে, বাট প্র্যাকটিক্যালি তোমার সরকারের কাছে কিন্তু ওইরকম কোনো কিছু নাই যা আমাদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে। গেল 10 দিনে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক ঘরবাড়ি ছেড়ে চলে গেছে।